যে রহিম একটি কাজ ২০ দিনে এবং করিম একটি কাজ ৩০ দিনে করতে পারে, তারা একদিনে একত্রে কাজ করে ৫০০ টাকা পায়, করিম কত টাকা পায়? তাহলে রহিম আর হচ্ছে করিম, রহিম একদিনে করে ১/২০ অংশ আর করিম একদিনে করে ১/৩০ অংশ কাজ, তাই না? যেহেতু ২০ দিনে শেষ করে তাহলে একদিনে করবে ১/২০ অংশ আর একদিনে ১/৩০ অংশ। তাহলে দুইজনে একত্রে যদি করে, এই দুটোর যদি আমরা যোগ করি তাহলে লসাগু আসে ৬০, আর এখানে আসে ৩ যোগ এখানে আসে ২, তাহলে হচ্ছে ৫/৬০ সমান হচ্ছে ১/১২ দিনে। ১/১২ দিনে তারা কাজটা শেষ, মানে ১/১২ অংশ কাজটা তারা একদিনে শেষ করে। তাহলে তারা বলছে যে একদিন কাজ করায় তারা ৫০০ টাকা পায়, তাহলে ১/১২ অংশ শেষ করে বা অংশে পায় কত টাকা? ৫০০ টাকা। তাহলে এক বা সম্পূর্ণ অংশ যদি তারা করতো তাহলে কত টাকা পাইতো? ৫০০ গুণ ১২। এখন বলা হচ্ছে যে করিম কত টাকা পায়? করিম একদিনে করে ১/৩০ অংশ, তাহলে ১/৩০ অংশের জন্য টাকা আসবে এখানে ৫০০ ইন্টু ১২ ইন্টু ১/৩০ অংশ। তাহলে দেখা গেছে এটা কাটা যায়, এখানে ৩ ৪ ১২, তাহলে ৪ ৫০ ২০০ টাকা। তাহলে করিম পায় ২০০ টাকা। এটাই হচ্ছে উত্তর।